তারেক রহমান কেন দেশে ফিরতেছে না? অবশেষে মধ্যরাতে সরকারকে নিয়ে সমস্ত গোপন তথ্য ফাঁস করলো। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গ্রেপ্তার করে কথার কথা জেল ভাইঙা ফেলবে ভাই মানুষ কি, আপনার বুঝতে হবে সিচুয়েশনটা এরকম যে তারা তারেক রহমানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাবে, এটা প্রশ্নই আসে না। মানে এই দুঃসাহস ডক্টর ইউনূস সরকারের বা এখন আমাদের কোনো বাহিনীর নাই। তারপরে আসলে বাধাটাকে, এটা কি দলীয় কোনো সিদ্ধান্ত? মা ছেলের মধ্যে কেন দল ঢুকবে?
কেন এত ধূম্রজাল বোঝা বড় মুশকিল দর্শক আমাদের পক্ষে, কারণ মুহূর্তে মুহূর্তে নানা রকম তথ্য সামনে আসছে।
কেন তিনি দেশে ফিরতে পারছেন না সেই ধোঁয়াশা পরিষ্কার না করলেও এই দেশে ফিরতে চাওয়া তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না, এমন একটা কথা বলে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। চতুর্দিকে শোরগোল পড়ে গেছে। তারেক রহমানকে এই মুহূর্তে দেশে ফেরার পথে কে বাধা দিচ্ছে, কারা বাধা হয়ে দাঁড়িয়েছে?
গতকাল রাত্র থেকে একটি খবর গোটা দেশের মানুষকে উদ্বিগ্ন করেছে এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ এবং তাকে দেখার জন্য তার ছেলে তারেক রহমান কেন দেশে আসতেছে না, অবশেষে মধ্যরাতে সমস্ত গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন জনাব তারেক রহমান। এতে কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক শ্রোতা, সকালে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কিছুটা স্থিতিশীল অথবা যেমনটা ছিল তেমনটাই আছে, উন্নতিও নেই অবনতিও নেই। তাকে দেশের বাহিরে নেওয়ার জন্য আলোচনা চলছে। কেউ কেউ বলছেন যে ওনাকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে, কারণ লন্ডনে জনাব তারেক রহমান থাকেন। আর দলের পক্ষ থেকে আবার বলা হচ্ছে যে ডাক্তারদের একাংশ বলছেন ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার মতন শারীরিক যে অবস্থা সেটা নেই। তো স্বাভাবিকভাবে সারা দেশের মানুষ একটা প্রশ্ন করছে যে কেন জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন না? মায়ের এমন কঠিন দিনেও কি এমন বাধা, সরকারের ভেতর কি চলছে, বা বিএনপির যে সিদ্ধান্তগুলো সেগুলোকে তারেক রহমান স্বাধীনভাবে নিতে পারছেন, অথবা তারেক রহমান কি বিদেশি কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত? এরকম অনেক প্রশ্নের জবাব আমরা খুঁজে পাচ্ছি না। তবে এরকম প্রশ্নগুলোর একটা উত্তর দিয়েছেন জনাব তারেক রহমান, জানিয়েছেন তিনি আসলে কেন দেশে আসতে পারছেন না। তবে উনি যে স্টেটাসটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আরো অনেকগুলা জিনিস আবার সামনে চলে আসছে যে আসলে ঘটনার পিছনের ঘটনা কি, উনি কি বোঝাতে চাইছেন, কারা সেই শক্তি যারা মায়ের এমন কঠিন সমস্যার মধ্যে সন্তানকে দূরে রাখার জন্য পরিকল্পনা করেছে বা দিচ্ছে না। এটা কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। আসুন দেখি জনাব তারেক রহমান তার ফেসবুকে দেশে না ফেরা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতন আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। অবারিত মানে প্রসারিত বা থাকে না ওইরকম শব্দটার মিনিংস। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অবকাশ মানে সুযোগ, বা ধরেন এই যে কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেছে, বিশেষ করে লাস্টের দুইটা লাইন যখন তিনি লিখছেন যে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত, অর্থাৎ বা একক নিয়ন্ত্রণাধীন নয়। উনি বাংলাদেশে আসবেন, ওনার মায়ের কাছে থাকে অনেক সময় পারিবারিক সিদ্ধান্ত, অথবা আজকে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো তাহলে সারা দেশের মানুষ এক বাক্যে বলতো যে কেমনে আসবে, আসলে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে, তাকে জেলে ঢুকাই ফেলবে, মাইরা ফেলতে পারে, ভারত তাকে শেষ করে দিতে পারে। এই প্রশ্নটা একটা বাচ্চা পাগলও করতো। ইভেন এই যে দেখেন আজকের দিনে বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, ওনাকে কিন্তু বিদেশ নেওয়ার শারীরিক অবস্থা নেই, কিন্তু পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলো কিন্তু নানান ধরনের পারসেপশন তৈরি করতো। এখন উনি যখন বলছেন যে উনি দেশে ফেরার সিদ্ধান্তটা ওনার একক সিদ্ধান্ত না, এখানেই প্রশ্ন তৈরি হয়েছে যে রাষ্ট্রের ভেতর কি ডক্টর ইউনূস সরকার অথবা জামাত, এখানে পলিটিক্যালি জামাতকে অনেকে দোষী করার চেষ্টা করছেন বিভিন্নভাবে, যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার অথবা জনাব তারেক রহমান দেশে আসলে জামাত কোনো রকম একটা বট বাহিনী অভিযান চালাতে পারে, মানে সামহাও অনেক পারসেপশন। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা মনে হয় না। জনাব তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ আকাঙ্ক্ষিত পুরুষ, সর্বোচ্চ প্রটোকল পাওয়া পুরুষ। এমনকি ডক্টর ইউনূস চেয়ারে বসে আছেন ঠিক আছে, তারেক রহমান পা দেওয়া মাত্র পুরো বাংলাদেশের অলিখিত রাজা জনাব তারেক রহমান। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ধরেন ওনাকে যদি গ্রেপ্তার করে, কথার কথা, জেল ভাঙা ফেলবে ভাই মানুষকে, আপনার বুঝতে হবে সিচুয়েশনটা এরকম যে জনাব তারেক রহমানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাবে, এটা প্রশ্নই আসে না। মানে এই দুঃসাহস ডক্টর ইউনূস সরকার বা এখন আমাদের কোনো বাহিনীর নাই। তারপরে আসলে বাধাটাকে, এটা কি দলীয় কোনো সিদ্ধান্ত? মা ছেলের মধ্যে কেন দল ঢুকবে? এরপর তিনি দেখেন এই যে আমরা যে আলোচনা করতেছি এগুলো সঠিক হইতে পারে, ভুল হইতে পারে, তিনি মন খুলে বলতেও পারতেছেন না, মানে এমন একটা সিচুয়েশনে আছেন, তিনি কি নজরদারিতে আছেন, ওনার ফোন ট্র্যাপিং হচ্ছে, কিছু তো একটা ঘটছে, নয়তো কোথাও না কোথাও মায়ের এমন দিনে সন্তান আসার পেছনে আপনার বুঝতে হবে যে কত বড় একটা শক্তি এখানে কাজ করতেছে। কিন্তু কারা ওই শক্তি? আজকে দেখেন আওয়ামী লীগ তাদের মতন করে বলতেছে, যদি আজকে আওয়ামী লীগ থাকতো এই সিচুয়েশনে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনা গালাগালি করতো, তারেক রহমান বলতো যে আমি মার কাছে যাইতে চাই পারতেছি না, বলতো যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে দিচ্ছে না, এরকম একটা পারসেপশন তৈরি হতো আওয়ামী লীগের বক্তব্য। আবার জামাতের বক্তব্য দেখেন যে নানানভাবে কিন্তু যে আমাদের উপর দোষ টেকনিক্যালি দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে কেউ বলছেন যে জনাব তারেক রহমান ইচ্ছা করে আসতেছেন না, বাট এটা যারা বলছেন ভাই দিন শেষে যত কিছুই হোক মা তো মাই, আর উনি একমাত্র সন্তান। আমি বিশ্বাস করি যে তিনি আসার জন্য সর্বোচ্চ ইচ্ছা আছে, কিন্তু আসলে কোন অপারগতা, মানে কোন সেই বাধা, এটা জাতির কাছে পরিষ্কার হওয়া দরকার যে সরকার তলে তলে কোন রকম এখানে চাল চালছেন কিনা। কিন্তু আমরা তো সরকারকে দেখি মোটামুটি বিএনপির অনেক কিছুতে সরকারের পজিটিভ অবস্থান। এমনকি আজকেও ভিপি সাদিক কায়েম বলছিল বাংলাদেশে দিল্লি নয় আর লন্ডনে বসে প্রেসক্রিপশন দিয়া এই দেশ চালানো যাবে না, সরকারকে উদ্দেশ্য করে বলছেন। তার মানে সরকারের সাথে বিএনপির ভালো সম্পর্ক সবাই মনে করছে, এনসিপি মনে করছে। আমার মনে হয় জনাব তারেক রহমান একটু খোলামেলা করে বলা উচিত। ওনারা অনেক বড় মানুষ, আমরা সাধারণ মানুষ অনেক কথা বলতে পারি, বাট কেউ কেউ বলছেন যে বিএনপির ভিতরে দুটো তিনটা টিম আছে, একটা টিম ভারতের তারেক রহমান আসলো নাকি শেষ করে দেওয়া হবে, মানে সবগুলা একটা এলোমেলো গুজব পারসেপশন তৈরি করতেছে। স্পেসিফিক একটা বক্তব্য জানা জরুরি, কি নিরাপত্তা হুমকি বা কি হচ্ছে আসলে। কারণ বেগম খালেদা জিয়ার জন্য খারাপ লাগে এটা যে এই মুহূর্তে এসে সন্তানের হাতটা ধরার জন্য ওনাকে সুযোগ করে দেওয়া হচ্ছে না। কারা রাষ্ট্র এটাকে মোকাবেলা করবে জানা উচিত কারা।
কেন এত ধূম্রজাল বোঝা বড় মুশকিল দর্শক আমাদের পক্ষে, কারণ মুহূর্তে মুহূর্তে নানা রকম তথ্য সামনে আসছে।
বেগম খালেদা জিয়ার সুস্থতা, চিকিৎসা এবং তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন যে বিদেশে নেয়ার মতো অবস্থায় নেই বেগম খালেদা জিয়া। কথাটা পরিষ্কার হলো যে তার শারীরিক অবস্থা এমনই যে এখন বিদেশে নেয়ার মতো তার অবস্থা নেই। অর্থাৎ এই যে লম্বা জার্নি মানে সহ্য করার মতন তার শরীর পারমিট করছে না। এটা বিশ্বাস করার মতন যথেষ্ট কারণ আছে। কিন্তু তার আগে একটা তথ্য মাহাদি, তারেক রহমানের ব্যক্তিগত উপদেষ্টা, তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার চেষ্টা করা হচ্ছে এবং লন্ডন ক্লিনিকে তার চিকিৎসা হবে। তার আগে দেখলাম যে বিভিন্ন জন দেখা করার পর মিডিয়াকে বলেছেন যে সিঙ্গাপুরে নেয়ার চেষ্টা চলছে, ইউরোপে নেয়ার চেষ্টা চলছে, চীনে নেওয়ার চেষ্টা চলছে, অর্থাৎ বিদেশে নেওয়ার চেষ্টা চলছে। এরকম কথাবার্তা যখন হচ্ছে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দিলেন বা বলেছেন যে বিদেশে নেয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া। তার মানে এক সংকটেই আছেন। এটা ঠিকই আছে। আমিও ভাবছিলাম যে বিদেশে নেওয়া যাবে এরকম অবস্থায়, এটা তো খুবই চিন্তা করাটা কঠিন। মানে ওই রকম শারীরিক অবস্থাটা না হলে এটা তো কঠিন ব্যাপার। গতবারই তাই কত পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে নেওয়া হয়েছে এবং সেটাও একটা বিশাল একটা টেনশন ছিল সবার মাঝে। আরেকটা ফেরার নিয়ে, তারেক রহমানের ফেরা নিয়ে কিছুক্ষণ আগে প্রেস সচিব বলেছেন তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে সরকারের বিধিনিষেধ নেই। অর্থাৎ তিনি বলছেন যে তারেক রহমান যে কথা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেন যে তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না সেটা ফেসবুকেই তিনি জানিয়েছেন। তো আবার প্রেস সচিব ফেসবুক দিয়ে বলছেন যে তার দেশে আসার ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই। অন্যদিকে তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত বা একক নিয়ন্ত্রণাধীন নয় বলে উল্লেখ করে তারেক রহমান বলেছেন, একটা পোস্ট দিয়েছেন। তার মানে বলা হচ্ছে যে তিনি চাইলেই ফিরতে পারছেন না, তার দেশে ফেরার বিষয়টা এটা এমন অবারিত না যে তিনি চাইলেই চলে আসতে পারবেন। এখন এটা কি কারণে, নিরাপত্তা কারণ নাকি বিধিনিষেধ, কোনো বাধা আছে তেমন বিষয়টা, সম্ভবত সেই কারণেই প্রেস সচিব ক্লিয়ার করেছেন যে সরকারের দিক থেকে কোনো বিধিনিষেধ নেই। তাহলে এখন প্রশ্ন দাঁড়াবে, তাহলে কোন বিধিনিষেধ আছে?
দেশের কোন এমন পক্ষ আছে যে বিধিনিষেধ দিয়ে রেখেছে, বা কোনো এমন পক্ষ আছে যেটা তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে একটা ঝুঁকি, সেই ঝুঁকি মোকাবেলা করতে পারছে না সরকার বা দল দেখছে বিপদ, সুতরাং দল সিদ্ধান্ত নিতে পারছে না। তিনি বলেছেন যে তিনি এটা তার একা ব্যক্তিগত বিষয় না, এটা অনেক কিছুর উপরে, অর্থাৎ বলতে চাচ্ছেন যে দল সরকার মিলায়। আমি যেটা গেস করি, আমার নিজের কল্পনা থেকে বলি, তারেক রহমান সম্ভবত চান যে এসএসএফ এর মতন একটা নিরাপত্তা ব্যবস্থা, এসএসএফ এর নিরাপত্তা সুবিধা যেটা বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী হিসেবে পেতেন, আর শেখ হাসিনাও সাবেক প্রধানমন্ত্রী হিসেবেও পেয়েছেন অতীতে, সেই নিরাপত্তা ব্যবস্থার তার জন্য দেয়া হলে তিনি হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এটা আমি নিজেও মনে করি যে এসএসএফ নামে হোক আর যে নামেই হোক না কেন, তার জন্য একটা নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া উচিত। কারণ তারেক রহমান তো শুধু ব্যক্তি নন, তিনি একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দল বিপর্যয়ের মধ্যে পড়বে। কিন্তু এটা হলো আমার চাওয়া অথবা বলতে পারেন ধারণা। তারেক রহমান বা তার দল কি ফিল করছেন সেটা কিন্তু স্পষ্ট করা হচ্ছে না। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারেক রহমান কেন ফিরতে পারছেন না, সেটা তারেক রহমান নিজেই ফেসবুকে জানিয়েছেন। তারেক রহমান অবশ্যই জানিয়েছেন যে তার জন্য এটা ফেরা অবারিত বা নিজের নিয়ন্ত্রণাধীন নয়। তাহলে ইঙ্গিতটা কি সেটাও কিন্তু একটু বেশ জটিল পর্যালোচনার বিষয়। সেই জন্য বলছি যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সুস্থতা নিয়ে একটা ধোঁয়াশা এবং কোনো সন্দেহ নেই বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্য চরম একটা ঝুঁকির মধ্যে এখনো আছে। অন্যদিকে তারেক রহমান এই ঝুঁকিতে বা তার মায়ের এই অবস্থার মধ্যে তিনি যেহেতু তার অস্থিরতা এবং ব্যাকুলতা প্রকাশ করেছেন, তিনি কেন আসতে পারছেন না এরকম অবস্থায় সেটাও কিন্তু পরিষ্কার হলো না। আবার তারেক বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার যে কথাবার্তাগুলিও কেন বলা হচ্ছে, বিভিন্ন জন কেন বলছেন, এটাও পরিষ্কার না। যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলে দিয়েছেন যে বিদেশে নেওয়ার মতন অবস্থায় তিনি এখন নেই। সব মিলায় একটা ধোঁয়াশা পরিস্থিতি, যার সঠিক কোনো ব্যাখ্যা কেউ দিতে পারছে না।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। অনেকেই বলছেন তাকে হাসপাতালে লাইফ সাপোর্টে দেয়া হয়েছে। অবস্থা এতটাই গুরুতর যে বিদেশে নেয়ার পরিকল্পনাও বাস্তবায়ন করা যাচ্ছে না। বিএনপির তরফ থেকে জানানো হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স রেডি করে রাখা হয়েছে, যদি হাসপাতালের ডাক্তার সেরকম অবস্থা বোঝেন যে বিদেশে নেওয়া সম্ভব হবে কখনো, তাহলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে অথবা ইংল্যান্ডে নেওয়া হবে। ইংল্যান্ডে নিতে চাওয়ার কারণ সেখানে খালেদা জিয়া পুত্র তারেক রহমান সপরিবারে অবস্থান করছেন, তিনি দেশে ফিরতে পারছেন না। কিন্তু সবথেকে বড় আলোচনাটা তৈরি হয়েছে আজকে তারেক রহমানের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে। কেন তিনি দেশে ফিরতে পারছেন না সেই ধোঁয়াশা পরিষ্কার না করলেও এই দেশে ফিরতে চাওয়া তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না, এমন একটা কথা বলে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। চতুর্দিকে শোরগোল পড়ে গেছে। তারেক রহমানকে এই মুহূর্তে দেশে ফেরার পথে কে বাধা দিচ্ছে, কারা বাধা হয়ে দাঁড়িয়েছে? তাহলে কি বাংলাদেশ সরকার চাইছে না তারেক রহমান দেশে ফিরুন, নাকি অন্য কোনো জটিলতা তৈরি হয়েছে, নাকি জটিলতাটা যেখানে তিনি বাস করছেন সেই ইংল্যান্ডেই রয়েছে? নানা রকমের আলোচনা চলছে, সরকারেরও টনক নড়েছে। সরকার তড়িঘড়ি করে সরকারিভাবে না হলেও প্রেস সেক্রেটারি তার মতামত ব্যক্ত করার চেষ্টা করেছেন। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার তার নেতার বক্তব্যের উল্টো বক্তব্য দিচ্ছেন। সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা স্বাভাবিক মনে হচ্ছে না। কি বললেন তারেক রহমান তার ফেসবুক পোস্টে, পাল্টা ফেসবুক পোস্টে প্রেস সেক্রেটারি কি বললেন? ওদিকে সাংবাদিক মাহবুব কামাল, সিনিয়র সাংবাদিক, তিনি এই সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটাস দিয়েছেন। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারেই উল্টো কথা বলছেন। সব মিলিয়ে কি হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে, যে কোনো মুহূর্তে হয়তো খারাপ খবর চলে আসতে পারে। এরকম অবস্থা যখন, তখন মায়ের পাশে থাকার জন্য তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, এটা অনেকেই সমালোচনা করছিলেন, প্রচুর সমালোচনা হচ্ছিল। সমালোচনার মুখে আজকে তারেক রহমান যে ফেসবুক স্ট্যাটাস দিলেন, সেই স্ট্যাটাসে নতুন করে আবার নতুন আলোচনা শুরু হলো, কারণ তিনি স্ট্যাটাসে খুব একটা স্বাভাবিক অবস্থার কথা লেখেননি। চলুন তার ফেসবুক স্ট্যাটাসটা আগে একটু দেখে নিই, তিনি কি বললেন। দেখে নিন তার ফেসবুক স্ট্যাটাসটা। তিনি সেখানে বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগমুক্তির জন্য দল মত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগমুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। সর্বজন শ্রদ্ধা বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমার পরিবার আশাবাদী। শেষ দিকে যে কথা বলেছেন যে তার এই দেশে ফেরা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না এবং এটা নিয়ে এর চাইতে বেশি কথা বলার বাস্তবতাও নেই। তার মানে তার এই দেশে ফেরার ব্যাপারটা নিয়ন্ত্রণ করছেন অন্য কেউ। এই নিয়ন্ত্রণ কারা করছে? বাংলাদেশ সরকার করছে নাকি ইংল্যান্ড সরকারের কোনো জটিলতা তৈরি হয়েছে? ইংল্যান্ডে তিনি যে বসবাস করছেন সেখানে জটিলতা এমন হতে পারে যে তিনি যদি দেশে ফেরেন তাহলে প্রয়োজন হলে তিনি আর ইংল্যান্ডে যেতে পারবেন না, সেরকম।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন যে খালেদা জিয়া এত অসুস্থ যে কোনো মুহূর্তে তিনি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে পারেন। আর এই মুহূর্তে জনাব তারেক রহমান কেন দেশে আসতেছেন এবং তিনি যে স্ট্যাটাস দিয়েছেন সেটাকে ঘিরে মনে হলো খালেদা জিয়া যদি এই দুনিয়া ছেড়ে চলেও যায় তারপরেও তারেক রহমান দেশে আসবেন না। হঠাৎ করে কেন তারেক রহমানের এমন মন্তব্য, কিসের এত বাধা? অবশ্যই তারেক রহমান বিস্তারিত আলোচনা করেছে, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা শুনতে পারলেন। কঠিন বিপদের চাপে পড়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।